আমরা যারা দ্বীপ জেলায় বাস করি তারা জানে নদীর পানি কি ভয়ানক হতে পারে। কখনো তা ঘর ভাসিয়ে নিয়ে যায়, কখনো কেড়ে নিয়ে যায় প্রিয়জন। এই নদীর অগ্রাসন ঠেকাতে যে ব্লক বসানো হয় নদীর পাড়ে, তা কিন্তু নিজের থেকে গড়ে ওঠে না। তার পিছনে থাকে শত শত ঘাম, কষ্ট আর অমানসিক পরিশ্রম। এই যে দেখতে পাচ্ছেন এই মানুষগুলো আধুনিক যন্ত্রপাতির অভাবে নিজেদের হাতে পাথর, ইট, সিমেন্ট নিয়ে যাচ্ছেন, কখনো কাঁধে, কখনো মাথায় বহন করছেন। দু চাকার এই গাড়িটি বড় নয়, কিন্তু এর পিছনে বইছে হাজারো স্বপ্ন। শ্রমিকরা এই গাড়িটি ঠেলে ঠেলে আনেন তৈরি হওয়া এই সিমেন্ট পাথরের মিশ্রণগুলো নেওয়ার জন্য। তারা জানেন না ক্যামেরা চলছে, জানেন না তাদের নাম কেউ জানবে কিনা, তবুও করছেন নীরবে, নিঃস্বার্থভাবে। রোদ ঝলসানো দুপুর গরমে যখন আমরা একটা ছায়া খুঁজি, তখন তারা কেবল নিজের পরিবারের জন্য নয়, আমাদের নদী ভাঙা থেকে রক্ষা করার জন্য কাজ করেন। ভেজা গামছা মাথায় দিয়ে, পায়ে ছেঁড়া স্যান্ডেল পরে তারা গড়ে তোলেন শক্তির প্রতীক ব্লক। শুরু হয় ফ্রেম তৈরি। নিখুঁত না হলে তো ব্লক দুর্বল হবে, তাই শ্রমিকরা এখন খুব যত্ন নিয়ে ফ্রেম ঠিক করার কাজ করছেন। তারপর এই ফ্রেমের ভিতরে ঢেলে দেন ইট, পাথরের, সিমেন্টের মিশ্রণ।
তারা মিশ্রণগুলো যেন ভালোভাবে মিশে যায়, তার জন্য ভাইব্রেশন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এই শ্রমিকরা। ঠিক এভাবেই শেষ হয় ব্লক তৈরির যাত্রা। তারপর শুকিয়ে শক্ত হয়ে তৈরি হয় এক একটি শক্ত প্রতীক ব্লক, যা নদীর উত্তাল ঢেউয়ের মুখে দাঁড়িয়ে রক্ষা করে আমাদের। আমরা হয়তো ভাবি নদীর পাড়ে ব্লক বসানোটা সরকারের কাজ, কিন্তু এর পিছনে থাকে এমন মানুষদের লড়াই, যারা কাদায় লুটিয়ে রোদে পুড়ে আমাদের বাঁচানোর জন্য গড়ে তোলেন এই প্রতিরোধ। তাদের জন্য কোনো মঞ্চ হয় না, করতালিও হয় না, তবুও তারা লড়ে যাচ্ছেন নীরবে প্রতিদিন আমাদের জন্য।